আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ ভাবছি একটি কোকরাইজি শোরুমে যাব। যে কথা সেই কাজ, একটি কোকরাইজি শোরুমে চলে আসলাম। এসে ঘুরে ঘুরে দেখছি আমার কি কি প্রয়োজনীয় জিনিস লাগবে সেটা আমি নিব। যাই হোক, দেখতেছিলাম এত সুন্দর করে ডেকোরেশন করছে, দেখে মনে হচ্ছে সবগুলোই নিয়ে যাই, কিন্তু সেটা তো সম্ভব না। যেটা আমার প্রয়োজন যেগুলি সেগুলো আমি নিয়ে আসছি। প্রথমে একটা এই যে কালো রাইস প্লেট নিয়েছি। টুকিটাকি আমার যেগুলো প্রয়োজন সেগুলো আমি আনছি। এই যে একটা জিনিস, এটা এটা আমি এই মনে করে আনছি, এটার ভিতরে খুন্তি চামচগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না রেখে একটু হাইট লম্বা তো এর ভিতরে খুন্তি টুন্তি রাখা যাবে, এজন্য আমি আনছি। এখানে আমি আর একটি চীনামাটির বাটি আনছি, বেশ ভালোই বড়। এটাই আমি মানি প্লান্ট গাছ লাগাবো সেটা মনে করে আনছি। এই হচ্ছে সেই বাটিটা। এটা হচ্ছে আমি আনছি এদিক সেদিকেই রান্না করতে গেলে খুন্তির ঝোল পড়ে নোংরা হয় জায়গাটা, এই জন্য আমি এটা খুন্তি রাখার জন্য আনছি। আর এটা আমি আনছি, এটা আমি একটাই মানি প্লান্ট গাছ লাগাবো, বড় এই পাত্রটা। আর একটাই ভাবছি আর্টিফিশিয়াল ফুল লাগাই দিব, রেখে দিব। এটা আমি আর্টিফিশিয়াল ফুল রেখে দিব। ওটা যেহেতু আনতে যে ভেঙে গেছে একটু, ওটাই আমি মানি প্লান্ট গাছ লাগিয়ে দিব। একটা ছোট পিচ্চি একটা, এটা খুব সুন্দর লাগছিল, এই জন্য আমি এটা নিয়ে আসছি। এই যে আর একটা পিচ্চি হলুদ পাখি নিয়ে আসছি।
এটাই হয়তো সস টস পরিবেশন করলে খুব ভালো লাগবে, এই জন্য আমি নিয়ে আসছি। একটি কাচের জারও নিয়ে আসছি, এটাই আমি মানি প্ল্যান্ট গাছ রাখলে ভালো লাগবে, একটু স্টোন টিস্টোন দিয়ে রাখলে আরও সুন্দর লাগবে। যাই হোক, যখন রাখবো তখন আপনাদের দেখাবো। এই হচ্ছে আমার আজকের কেনাকাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।